সেই সাধনা, সেই আদর্শ আদর্শকে আমরা কি কি ভাবে উপস্থাপিত করব, কেমন হবে আমাদের প্রচার শৈলী, কি কি করব আমরা প্রচার বিষয় সুনির্দিষ্টভাবে কি কি ভাবে আমরা সামনে আনবো মানুষের জনমন মানুষের আমরা কি কি দেব, এই বিষয়টা খুব ভালো করে আজকে আমরা বুঝে নেব গুরু মহারাজের বাণীর মাধ্যমে। দেখুন, একটা বিষয় সবার আগে বুঝতে হবে, ভারত সেবাশ্রম সংঘে প্রচার্য বিষয় আগে থেকেই কিন্তু নির্ধারিত, নির্দিষ্ট, সেট করা। একদম গুরু মহারাজ নিজে হাতে এটিকে সেট করে দিয়েছেন। এটিকে নতুন করে এডিট করতে লাগে না। ভগবানের কোনো কাজ, কোনো সৃষ্টিকে নতুন করে এডিট করা বা অতিরঞ্জিত করতে লাগেই না। কেননা শ্রী ভগবান যা কিছু সৃষ্টি করেন তা কিন্তু সেই সময়ের জন্যই নয়, বরং ত্রিকালজ্ঞ ত্রিকালদ্রষ্টা শ্রী ভগবানের সৃষ্টি ত্রিকালের জন্য হয়ে থাকে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অর্থাৎ সংঘের আদর্শ সংঘ নেতা কর্তৃক নির্ধারিত এবং প্রবর্তিত, এটি সবার আগে বুঝতে হবে। এই সংঘের আদর্শ এবং প্রচার্য বিষয়টি সংঘের কোনো স্বামীজি মাথা খাটিয়ে বা নিজের মনের খেয়াল খুশি মতো কিন্তু আবিষ্কার করে ফেলেন। ধ্যান, জপ, গভীর সাধনা, গুরুগত প্রাণতায় যে উপলব্ধির অমৃত গুরু মহারাজের লীলাপার্ষদ স্বামীজিরা পেয়েছিলেন শ্রী শ্রী গুরু মহারাজের কাছ থেকে, তাই তারা প্রচার করেন, প্রচার করেছেন এবং প্রচার করতে শিখিয়েছেন। সংঘের প্রচার্য বিষয় সম্বন্ধে গুরু মহারাজ নিজে বলছেন, স্বয়ং নিজ শ্রীমুখে বলছেন, ধর্ম ভিত্তিতে কিরূপে কিভাবে জাতি গঠন সম্ভবপর তাই জনসাধারণকে বোঝাতে হবে নানা প্রকার শাস্ত্রীয়, ঐতিহাসিক ও লৌকিক যুক্তি প্রমাণ দিয়ে। ধর্মকে বাদ দিয়ে কেবল বৈদেশিক রাজনীতি ও অর্থনীতির ভিত্তিতে বা ভিত্তির ওপর জাতি গঠন, সমাজ সংস্কারের প্রচার প্রচেষ্টা আজ যারা করছে তারা একান্ত ভ্রান্ত। অভিজ্ঞতার কষাঘাতে জর্জরিত হয়ে তাদের এই ভ্রমভ্রান্তি একদিন ঘুচবেই।
শাস্ত্রীয় প্রমাণ অপেক্ষা ঐতিহাসিক প্রমাণ ও লৌকিক যুক্তি এই যুগে শিক্ষিত লোকেরা অধিক পছন্দ করে। সুতরাং বক্তব্য বিষয়গুলি বোঝাবার জন্য ওই সব ঐতিহাসিক যুক্তি, প্রমাণ এবং লৌকিক যুক্তি বিচার অধিক ব্যবহার করতে হবে। গুরুমা স্বয়ং বলছেন এই কথা, শ্রী শ্রী গুরু মহারাজ স্বয়ং বলছেন। শ্রী শ্রী প্রণবানন্দ লীলাস্মৃতি গ্রন্থে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ লিপিবদ্ধ করেছেন যে গুরু মহারাজ স্বয়ং প্রচার কার্য বিষয়ে কি বলছেন। আজ একটা বিষয় আমরা দেখতে পাই যে ভারত সেবাশ্রম সংঘ সাধনা এবং আদর্শ এই দুটো দিক দিয়ে কিন্তু খুব উদার, সর্বজন গ্রাহ্য, সর্বংসহা ধরিত্রীর মতো সহ্য শক্তি নিয়ে সংঘ সবাইকেই ঠাঁই দিয়েছে, আশ্রয় দিয়েছে, শরণ দিয়েছে নিজ চরণে আশ্রয়। কিন্তু তা বলে কি আমরা যা খুশি তাই প্রচার করতে পারি? একটি কটু কথা শুধু সামনে আনতে বাধ্য হচ্ছি যে আজ সোশ্যাল মিডিয়া অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই বহিরাগত বা অন্যান্য কিছু ধর্মমত সে যতটুকু বুঝেছে তার চশমা দিয়ে দেখে সে ভারত সেবাশ্রম সংঘের অঙ্গনে সেই কথা প্রচার করছে। এটা উচিত নয়, এটা খুব খারাপ। গুরু মহারাজ যা কিছু নির্ধারিত করে দিয়েছেন তার বাইরে আমরা কেন যাব? অন্যান্য কোনো আশ্রম মঠের আদর্শ কখনোই নিন্দনীয় নয়, যথেষ্ট সম্মান তাদেরও আছে, কিন্তু অন্য কোনো আশ্রম মঠের আদর্শ, মত এবং সিদ্ধান্তের আধারে ভারত সেবাশ্রম সংঘের প্রচার কার্য কখনোই হতে পারে না। এমনকি আমার ব্যক্তিগত বা আপনার ব্যক্তিগত যে মন মানসিকতা, যে স্বভাব সংস্কারক, তাই দিয়ে ওর ব্যক্তিগত কোনো অনুভূতিকে উগড়ে দিয়ে সংঘ সংঘ নেতার প্রচার হতে পারে না। সংঘ যা প্রচার করতে চায়, সংঘ নেতা যা প্রচার করতে আমাদেরকে আদেশ নির্দেশ দিয়েছেন, সেটি খুব ভেবেই দিয়েছেন। স্বয়ং শিব শ্রী শ্রী গুরু মহারাজ কোনো কিছু না ভেবেই হঠাৎ করে এই বিষয়টিকে সুনির্দিষ্ট করেননি, কিন্তু যথেষ্ট ভেবে করেছেন, না ভেবে করেননি। নৈতিক এবং আধ্যাত্মিক আদর্শ এবং সিদ্ধান্তের আধারে কিভাবে ব্যক্তি, পরিবার, জাতি, সমাজ গঠন হতে পারে, আমাদের ভারতবর্ষের সেই সনাতন আদিতন পুরাতন সনাতন হিন্দু ধর্মের যে সারস্বত মহাজ্ঞান, যে মহাজ্ঞান আমাদের নৈতিক এবং আধ্যাত্মিক দুই ভূমিতেই বলিষ্ঠতা দেয়, আধ্যাত্মিক এবং ব্যবহারিক এই ভূমিতেও আমাদের বলিষ্ঠতা দেয়। আমরা চারিত্রিকভাবে বলিষ্ঠ হব, আমরা আধ্যাত্মিকভাবে বলিষ্ঠ হব। এই চারিত্রিক অর্থাৎ কিনা নৈতিক, নৈতিক আর চারিত্রিক ব্যাপারটা একই। এই নৈতিক বা চারিত্রিক এবং আধ্যাত্মিক এই দুই আদর্শের আধারে ভারতবর্ষে ব্যক্তি, পরিবার, জাতি, সমাজ, রাষ্ট্র এই পাঁচটা স্তরের উন্নতি অভ্যুদয় ভারত সেবাশ্রম সংঘের কাম্য। ভারত সেবাশ্রম সংঘ অরাজনৈতিক অসাম্প্রদায়িক একটি ধর্ম প্রতিষ্ঠান, তা গুরুমা স্বয়ং উল্লেখ করেছেন। তাই আমরা কোন রকম সম্প্রদায়গত সীমাবদ্ধতার মনোভাব নিয়ে বা কোনো রাজনৈতিক মতাদর্শের দ্বারা প্রভাবিত হয়ে সংঘের প্রচার করতে পারি না, তা সে মতাদর্শ যতই ভালো হোক না কেন। আপনি একটি ঠান্ডা শরবত এবং গরম পানীয় একসঙ্গে খেতে পারেন কি? পারেন না। অনেক কিছুই উপাদেয় আছে, কিন্তু সব উপাদেয়ই কি সবার জন্য? নিশ্চয়ই নয়। ঠিক সেরকম করেই যে কোনো ভালো বস্তুটাই কিন্তু সংঘের ক্ষেত্রে প্রচার্য নয়, কারণ সংঘের সুনির্দিষ্ট মঙ্গলময় যে আদর্শ, ওটা কিন্তু মঙ্গলময় শিব নিজে প্রবর্তন। এই যে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এই সর্বধর্ম পরিত্যাগের বিষয়টার অর্থ কি? অর্থাৎ ধর্ম আর অধর্ম সম্বন্ধে বা ধর্ম মত সম্বন্ধে যে তোমার যে মানসিক কল্পনা, এটা হতে পারে, ওটা হতে পারে, এটা হতে পারে না, এই যে ধর্ম সম্বন্ধে আমাদের মস্তিষ্কের মধ্যে যে কল্পনাগুলো চলে, ওই কল্পনাগুলোর দু পয়সাও দাম নেই। হ্যাঁ, তা ওই ধর্ম সম্বন্ধে আমাদের ব্যক্তিগত মন মানসিকতার মধ্যে জমে ওঠা কল্পনা দিয়ে আমরা কোনো প্রচার করতে পারি না, ওটা ভুল হবেই হবে, হবেই হবে ভুল। আমরা কে কতটুকু বুঝি, কি বুঝে ফেলেছি আমরা? শ্রীমৎ বড় স্বামীজি থেকে শুরু করে অর্থাৎ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সচিদানন্দজি মহারাজ, স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, স্বামী বেদানন্দজি মহারাজ কি কঠোর তপস্যা এবং নিগূঢ় সাধনার মাধ্যমে গুরু মহারাজকে পেয়েছেন, তারপরেও তারা উল্লেখ করছেন যে তারা গুরু মহারাজকে সম্পূর্ণ বুঝতে পারেননি। আর আমরা বুঝে ফেলেছি, এত ক্ষমতা আমাদের, কিছুই বুঝিনি। তাই আমাদের কিন্তু পূর্ব নির্ধারিত তাদের অনুভূতি, উপলব্ধি, গুরু মহারাজের প্রকাশিত বাণী, সেই বাণীর আলোকে এবং আধারেই কিন্তু আমাদের যেটা বুঝতে হবে সেটা বোঝাতেও হবে। যেটা আমরা বুঝবো সেটা বোঝাবো, আর সেই বোঝাটা যেন কনফার্ম হয়, সুনিশ্চিত হয় যে গুরু মহারাজের বাণী স্কেলে বা মানদণ্ডে ওটা সঠিক কিনা। আপনার মনের কোনো ভাবনা সঙ্গে স্বয়ং গুরু মহারাজ প্রবর্তিত ভাবনার সাথে এক হয় কি? যদি এক হয় তাহলে প্রচার করুন। যদি দেখেন যে কোনো ভাবধারা ভারত শাসনের সঙ্গে জনকল্যাণকারী মঙ্গলময় আদর্শের সাথে একটু মিশ্রিত, সতর্ক। আমাদের গুরু মহারাজ সনাতন হিন্দু ধর্মের বিরাট আদর্শের আধারে জাতি গঠন চেয়েছেন, বলেছেন তিনি জাতি গঠনের মালায় জপ করেন, কিন্তু এই জাতি গঠনের আগে আগে তিনি যা যা করেছেন সেগুলোকে একটু তাকাতে হবে। ছাত্র সমাজে ব্রহ্মচর্যের আদর্শ প্রচার এবং গৃহস্থ সমাজে গার্হস্থ্য ধর্মের ও সদাচারের আদর্শ প্রচার এবং প্রতিষ্ঠা, এই দুটো দিককে আধার করে গুরু মহারাজ দুটো আন্দোলন করলেন। একটা হলো নৈতিক ব্রহ্মচর্য আন্দোলন, আর একটা হলো শিক্ষা সাধনা প্রদান বা আন্দোলন বলতে পারেন। আন্দোলন মানেই তো ভায়োলেন্স নয়, ভগবান স্বয়ং আন্দোলন করছেন, সেটি ছিল নীরব আন্দোলন, নীরব বিপ্লব, মৌন বিপ্লব। উন্মার্গগামী, উচ্ছৃঙ্খল, লক্ষ্যভ্রষ্ট, আদর্শভ্রষ্ট ছাত্র সমাজে যখন তিনি ব্রহ্মচর্যের অমৃত দিচ্ছেন, তখনই তিনি নির্ধারণ করে ফেলেছেন যে পথভ্রষ্ট, উদ্দেশ্যভ্রষ্ট, সাধনাভ্রষ্ট এই গার্হস্থ্য সমাজকেও কিছু দিতে হবে। গৃহস্থকে, সংসারীকে দেখাতে হবে ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি, জনক, যুধিষ্ঠির, রামচন্দ্র, সীতা, দ্রৌপদী, গার্গী, মৈত্রেয়ীর জ্বলন্ত আদর্শকে দেখাতে হবে। এটা গুরু মহারাজ যেভাবে বুঝেছিলেন সেভাবেই বুঝিয়েছেন তার লীলাকর সন্তানদের।
ধর্মের উচ্চতর আদর্শ, একদম পরম আদর্শ, যে আদর্শ একেবারে সাধনার সিদ্ধির আগে গিয়ে হয়তো আপনি বুঝতে পারছেন, সেই কথাগুলো কিন্তু খুব নিগূঢ়। গুরু মহারাজ বলছেন ধর্মের অতি উচ্চ আদর্শ, ধরা যাক উদাহরণ দিয়ে বলি, বেদান্ত। বেদান্তের যে আদর্শ, যোগের নির্বিকল্প সমাধির যে আদর্শ, বৈষ্ণব পরম্পরার রাধা তত্ত্ব, এই দিকগুলো কিন্তু সাধনার খুব ঊর্ধ্ব দিকের ঊর্ধ্ব স্তরের কথা। এই কথাগুলো গুরু মহারাজ বলছেন, এই ধরনের কথাগুলো জনসাধারণের মধ্যে প্রচার্য নয়। আমাদের সতর্ক হতে হবে কিন্তু। অহং ব্রহ্মাস্মি জ্ঞানের সাইডে পড়ে গেল, ভক্তিতত্ত্বে রাধাকৃষ্ণ যুগল মিলন, বা ক্রিয়াযোগে বা যোগ সাধনার পথে কুলকুণ্ডলিনী যোগ সাধন, নির্বিকল্প সবিকল্প সমাধি, এগুলো জনসমাজে বা জনসমাজের স্তরে প্রচার্য বিষয়ই নয়। জনসমাজকে প্রচার করতে হলে বা জনসমাজের কাছে প্রচার করতে গেলে আপনাকে কি প্রচার করতে হবে, যেটা গুরু মহারাজ এই কিছুক্ষণ আগে আমি পাঠ করে শোনাচ্ছিলাম, যে গুরু মহারাজ বলছেন যে ধর্মভিত্তিতে কিরূপে কিভাবে জাতি গঠন সম্ভবপর তাই জনসাধারণকে বোঝাতে হবে নানা প্রকার শাস্ত্রীয়, ঐতিহাসিক ও লৌকিক যুক্তি প্রমাণ দিয়ে। ধর্মকে বাদ দিয়ে কেবল বৈদেশিক রাজনৈতিক প্রচেষ্টা আজ যা করছে তারা একান্ত ভ্রান্ত। এই বিষয়টা বুঝতে হবে। ধর্মকে ভিত্তি করে, ধর্ম মানে কি? ধর্ম শব্দটার মানে কি? যা আমাদেরকে ধারণ করে। আর গুরু মহারাজ বলছেন ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য, এই হলো ধর্ম। এই ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের যে মানবীয় গুণ, হিউম্যান কোয়ালিটি, এই মানবীয় গুণের আধারে একটা ব্যক্তি চরিত্র কিভাবে গড়ে উঠবে, একটি পারিবারিক জীবন কি করে সুবিন্যস্ত হবে, সুগঠিত হবে, একটি সমাজ জীবন কি করে সুশৃঙ্খলিত হবে, উচ্ছৃঙ্খল হবে না, একটি রাষ্ট্রীয় জীবন, একটি জাতীয় জীবন কিভাবে বলিষ্ঠ হবে, এটা আমাদের প্রচার্য বস্তু, এটা আমাদের প্রচার করতে হবে। ধর্মের সেই শক্তি ঘন রূপটাকে দেখাতে হবে। শক্তি মানে কিন্তু বিবাদ নয়, শক্তি মানে ধাক্কা ধাক্কি বা মারামারি করা নয়, শক্তি মানে যুদ্ধ বিগ্রহ নয়, শক্তি মানে গঠন করা আর গঠিত হওয়া। লিভ অ্যান্ড let live, স্বয়ং গঠিত হওয়া আর অপরকেও গঠন করো, নিজে তৈরি হওয়ার অপরকেও তৈরি করো।
শক্তির এটাই হলো গঠনমূলক দিক, creative form of the power, energy. শক্তির এই সৃজনমূলক দিকটিকে সামনে আনতে হবে। কি উদার আদর্শ ভারত সেবাশ্রম সংঘের। একবারও ভারত সেবাশ্রম সংঘ শিষ্য সংখ্যা বৃদ্ধির কথা বলে না, যে এসো দীক্ষা নাও, দীক্ষা নিলেই তোমার উন্নতি হবে, আর আমাদের কাছেই দীক্ষা নিতে হবে, এই কথা ভারত সেবাশ্রম সংঘ বলে না। এই সব মতবাদকে, এই সব মানসিকতাকে ভারত সেবাশ্রম সংঘ আন্তরিকভাবে ঘৃণা করেছে। যারা ভারত সেবাশ্রম সংঘে দীক্ষিত নয় তাদের জন্য ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘ একটা বিশাল প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে অনেক ট্রেন এসে দাঁড়াবে, একটা বড় জংশন। একটা বড় জংশনে যেরকম অনেক বড় বড় দূরপাল্লার ট্রেন এসে দাঁড়ায়, ভারত সেবাশ্রম সংঘ হলো একটা বিশাল জংশন, সব থেকে বড় জংশন, যে জংশন থেকে ধর্মীয় আদর্শের প্রত্যেকটা ট্রেন তাদের তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এটা আমরা মনে রাখবো। গুরু মহারাজ কিন্তু প্রচার ক্ষেত্রে দুটি বইয়ের কথা বারবার প্রচার করতে বলেছেন, আর আপনারা সেই বইটির কথা জানেন। একটির নাম হলো ব্রহ্মচর্যম, আর একটির নাম হলো গার্হস্থ্যম। এই দুটো বই গুরু মহারাজ গুরু মহারাজ বলছেন ব্রহ্মচর্যম এবং গার্হস্থ্যম এই দুটি বই সম্বন্ধে গুরু মহারাজের স্পষ্ট মন্তব্য কিন্তু, এই বই দুখানি যারা পড়বে তারা আমার সঙ্গে অন্তত একবার সাক্ষাৎ করার প্রয়োজনীয়তা অনুভব করবে। আমার সাথে সাক্ষাৎ করলে তাদের কি লাভ হবে, এই বই দুখানি পড়লে তারা তা অনেকটা বুঝতে পারবে। বোঝা গেল তাহলে ব্যাপারটা? ব্রহ্মচর্য এই দুটি গঠন, আত্মগঠন, চরিত্র গঠন এবং জাতি সমাজ গঠনের ভিত্তি স্বরূপ গুরু মহারাজ প্রচার করতে বলছে। সদাচার সংযমের আধারে গৃহস্থ কি করে খাঁটি গৃহস্থ হতে পারে, আর ব্রহ্মচর্য গুণের মাধ্যমে শারীরিক, মানসিক, আত্মিক গুণ অর্জন করে একটি মানুষ কি করে আদর্শ মানুষ হয়ে দেশের খাঁটি নাগরিক হতে পারে, তার বার্তা দেয় ব্রহ্মচর্য বইটি। এই দুটি বইতে গুরু মহারাজের যে উদাত্ত আহ্বানের কথা বেদানন্দজি লিখেছেন, এই দুটি বই স্বামী বেদানন্দজি রচিত, সেই আহ্বান মর্মস্পর্শী যে সেই আহ্বানের টানে যারা বইটা যথার্থ প্রাণ দিয়ে পড়েছে, শুধু চোখ দিয়ে নয়, তারা গুরু মহারাজের আশ্রয়ে ছুটে আসতে বাধ্য হবে। তারা বুঝবে যে গুরু মহারাজ কি দেবার জন্য জগতে এসেছেন। সেই বিশ্ব নিয়ন্তা বিশ্বনাথ নীলকণ্ঠ দেবাদিদেব মহাদেব এ যুগে স্বামী প্রণবানন্দ রূপে কি দেওয়ার জন্য অবতরণ করেছেন পরিপূর্ণ স্বরূপে, এটা কিন্তু এই দুটো বই বুঝিয়ে দেয়। তাই আমরা প্রচার প্রচার করতে চেষ্টা করব এবং এই দুটো বইয়ের প্রচারে কিন্তু খুব মনোযোগী হব। আশীর্বাদী গ্রন্থ, গুরু মহারাজ এটি দুই দুটি বইকে খুব সবিশেষ আশীর্বাদ দিয়েছেন। ব্রহ্মচর্য এবং গার্হস্থ্যম, এই দুটি বই কিন্তু গুরু মহারাজের সাক্ষাৎ আশীর্বাদ পুষ্ট বই। এই দুটো বইয়ের দ্বারা যেভাবে সংঘের আদর্শ পুঙ্খানুপুঙ্খভাবে প্রচার করা সম্ভবপর, আর অন্য অন্য কোনোভাবে কিন্তু আমরা সেটা পারবো না, গুরু মহারাজ নিজে বলছে। আর একটা বিষয়ে আমাদের মনোযোগী হতে হবে, গুরু মহারাজ নিজে দুটি প্রচারপত্র নিজে হাতে দিয়েছেন। কাতারে কাতারে মানুষ যখন আশীর্বাদ দিতে আসতেন, গুরু মহারাজের শ্রীচরণে সেই স্নিগ্ধ শীতল স্পর্শ, আশীর্বাদ, করুণার জাহ্নবী ধারা স্নান করতে আসতেন, তখন গুরু মহারাজ স্বহস্তে দিতেন বাণী এবং ব্রহ্মচর্যম চার্ট। এই ব্রহ্মচর্যম বইয়েরই সংক্ষিপ্ত রূপ ভাবতে পারেন। একটা ছাত্রের, একটা আদর্শ মানুষের লাইফ রুটিন কিরকম হবে, শারীরিক মানসিক কি কি বিধি পালন করবে, এই ব্যাপারটা, আর সঙ্ঘবাণী এবং আরো কিছু গুরুতর প্রশ্নোত্তর, এই নিয়ে দুটো প্রচারপত্র ছিল। গুরু মহারাজ সঙ্ঘগীতায় উল্লেখ করছেন দ্বিতীয় খণ্ডের তিন নম্বর চিঠি, তিনি বলছেন প্রত্যেক জনসভায় কিছু কিছু সঙ্ঘবাণী ও ব্রহ্মচর্য চার্ট বিতরণ করিবে। সঙ্ঘবাণী তোমাদের সংঘনেতার উপলব্ধ কয়েকটি মহান সত্য। এক একজন মহাপুরুষ এক এক সময় আসিয়া সাধনা দ্বারা কয়েকটি সত্যকে উপলব্ধি করিয়া জগতের কল্যাণের জন্য তাহা জনসমাজে প্রচার করিয়া যান। এই সঙ্ঘবাণীও তো ভালোভাবে বুঝাইয়া দিবে, তাহলে সকলে ইহা শ্রদ্ধা সহকারে গ্রহণ করিবে ও দৈনিক পাঠ করিবে। আমরা বুঝতে পারলাম গুরুমহারাজ কতটা গুরুত্বের সঙ্গে এটি প্রচারের কথা বলছেন। বুঝেছি কি? সম্পূর্ণ বুঝিনি বোধ হয়, বুঝলে তো এর প্রচারে বেশি করে মনোযোগী হতে পারতাম। সঙ্ঘবাণী প্রচারের ক্ষেত্রে গুরু মহারাজ বলছেন এটি যুগমন্ত্র, এটি বুঝিবে আর বুঝাইবে। আমরা আমাদের নিজেকে বোধ করতে হবে এই সঙ্ঘবাণীর গুরুত্ব কোথায়, এই যুগের নবনির্মাণের সঙ্ঘবাণীর ভূমিকা কোথায়, এটা আমাদের বুঝতে হবে। তারপর আমাদের বোঝাতেও হবে। যদি আমরাই আমাদের সংঘের মতাদর্শ, সিদ্ধান্ত, প্রচার্য বিষয় সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণাই না রাখলাম, তাহলে কিসের আমরা সংঘ সন্তান, কিসের আমরা ভারত সেবাশ্রম সংঘের শিষ্য শিষ্যা, কিসের আমরা ভারত সেবাশ্রম সংঘের আশ্রিত সন্তান, সেবক, ভক্ত, অনুরাগী?
যদি নাই বুঝলাম তো কিছুই হলাম না। একবার শ্রী শ্রী গুরু মহারাজ খুলনা আশ্রমে আছেন, বেশ কিছু সন্তান সংঘের আদর্শ প্রচার করে ক্লান্ত হয়ে ফিরেছেন। এই শারীরিক ক্লান্তি, হ্যাঁ তা সে আছে বটে, তো তার থেকেও বেশি মানসিক যন্ত্রণা এবং গ্লানি। কেন? কেননা তারা পাথরের মধ্যে ফুল ফোটাবার চেষ্টা করেছে। নাস্তিকতা, জড়বাদ, ভোগবাদ এবং বিজ্ঞান মনস্কতার অজুহাতে আধ্যাত্মিকতাকে অস্বীকার করার যে অশুভ মানসিকতা, সেই সব মানসিকতার মানুষদের জন্য কিন্তু সঙ্গের সেবক, ব্রহ্মচারী, স্বামীজিরা এই সংঘবাণী, ব্রহ্মচর্য চার্ট, গুরু মহারাজের বাণী বার্তা নিয়ে দাঁড়ে দাঁড়ে যেতেন। খুব ভালো ব্যবহার পেতেন, কোনো কোনো সময় পেতেন বটে, কিন্তু তার থেকেও বেশি কিন্তু দুর্ব্যবহার পেতেন। খুব খারাপ ব্যবহার সহ্য করতেন এবং তারা গ্রহণ করতে চাইতো না গুরু মহারাজের বাণী। তারা বলতেন, এইসব নাস্তিক মানুষরা, ধর্মবিরোধী মানুষরা স্বামীজিদেরকে বলতেন কি মশাই, দেশটাকে কি দশ হাজার বছর পিছিয়ে নিয়ে যাবেন নাকি? সেই ঋষিদের যুগে নিয়ে যাবেন নাকি? গুহাবাসী করে দেবেন আমাদের? ওসব আমরা শুনবো না, বুঝবো না। সেই অবুঝ মানসিকতার জনতাকে যখন সঙ্গের কথা বোঝানো যেত না, তখন এই সঙ্গের স্বামীজীগণ খুব ক্লান্ত হয়ে, ক্ষতবিক্ষত হয়ে ফিরে আসতেন আশ্রমে। আর কাকেই বা জানাবেন, প্রাণারাম প্রাণনাথকেই জানাতেন সেই যন্ত্রণার কথা। বলছেন কিছু সন্তান গুরু মহারাজকে, এসব আদর্শ উদ্দেশ্য জনসাধারণকে বোঝানো ও বিশ্বাস করানো বড়ই কঠিন। গুরু মহারাজ বুঝে ফেললেন যে সন্তানরা অর্জুনের মতো বিষাদ যোগে আস্তে আস্তে ক্লান্ত হয়ে আসছে। তাই গুরু মহারাজ সিংহ গর্জনে বলে উঠলেন, তোমার সংঘকে কি তুমিই বুঝেছ, বিশ্বাস করেছো? তবে অন্যকে বোঝাবে, বিশ্বাস করাবে কি রূপে? আগে তোমরা প্রস্তুত হও, নিজেরা বোঝো এই সংঘ কি, এই সংঘ কি চায়, দেশ সমাজ জাতিকে কি দেবার জন্য এই সংঘের সৃষ্টি। তবেই তো ক্রমে ক্রমে দেশের লোক তা বুঝবে। কত বিরাট নির্দেশবাণী ঠাকুরের। গুরু মহারাজ বলছেন যে তোমার সংঘকে কি তুমি বুঝেছো, বিশ্বাস করেছো? তবে অন্যকে বোঝাবে, বিশ্বাস করাবে কি রূপে?
আমরা যারা সংঘের প্রচার করতে চাই, গুরু মহারাজের প্রচার করতে চাই, আমাদের জীবন যন্ত্রটাকে ভালো করে মেরামত করতে হবে। আমাদের চেতনা, চিন্তা, ভাব, ভাবনার মধ্যে একনিষ্ঠতার সাথে এই কথা প্রতিষ্ঠিত হোক যে সংঘ সংঘ নেতার আদর্শ সার্বকালিক, অর্থাৎ সর্বকালের জন্য, সার্বজনীন অর্থাৎ সবার জন্য, সার্বভৌমিক অর্থাৎ সমস্ত ক্ষেত্রের জন্য, সমস্ত ভূমিতে, সমস্ত স্তরেই সংঘের আদর্শ কোনো ক্ষেত্রে অযোগ্য বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট নয়, সবেতেই ফিট অ্যান্ড ফিটেস্ট। এই কথা আমাদের বিশ্বাস করতে হবে। গুরু মহারাজ স্বয়ং পূর্ণ ব্রহ্ম, স্বয়ং সর্বজ্ঞতা, এ কথা আমাদের বিশ্বাস করতে হবে। ভারত সেবাশ্রম সংঘ যে এই গোটা বিশ্বকে শান্তির ছায়া দিতে এসছে, এই কথা আমাদের বিশ্বাস করতে হবে। তবেই আমরা অপরকেও বিশ্বাস করাতে পারবো। আমাদের বিশ্বাস যখন তার আশ্বাসে নিঃশ্বাসের মধ্যে মিশে যাবে, সেদিনই আমরা ঠিক ঠিক প্রচার করতে পারবো। যে বিষয়টা আপনি কনফিডেন্ট, পূর্ণরূপে কনফিডেন্ট যে না এটা একদম একশো ভাগের জায়গায় হাজার ভাগ ঠিক, সেটাই কিন্তু আপনি বলিষ্ঠ হয়ে প্রচার করতে পারেন। A plus B whole square equal to A square plus twice B plus B square, এই বীজগণিতের ফর্মুলাটাকে কি আপনি অবিশ্বাস করেন? নিশ্চয়ই করেন না, কারণ এই ফর্মুলাতে আপনি বীজগণিত করে এসেছেন। ঠিক সেরকম করেই যেমন করে জ্যামিতির বিষয়ে প্রশ্ন ওঠে না যে একটা বিন্দু থেকে অনন্ত সরলরেখা টানানো যেতে পারে, অনেক সরলরেখা টানা যেতে পারে, এটা একটা জ্যামিতির formula. E equal to M C square, এটা ফিজিক্সের ফর্মুলা। এনার্জি মাসে পরিণত হয়, শক্তির নিত্যতা সূত্র, এগুলোকে কি কখনো আমরা অবিশ্বাস করেছি পড়াশোনা করার সময়? করিনি তো। ঠিক সেরকম করেই সংঘের প্রচার্য বিষয় এবং আদর্শ স্বয়ং ভগবান শ্রী শ্রী গুরু মহারাজ স্বয়ং প্রবর্তিত করে দিয়ে গেছে। আমাদের শুধু দরকার ওই বীজগণিত বা পদার্থবিদ্যার ফর্মুলাগুলোকে পুট করে প্রতিফলিত করে নিজের প্রচার কার্য চালিয়ে নিয়ে যাওয়া। যা হবে ওই ফর্মুলাগুলোর আধারেই হবে। বেদান্তজি পাঁচটা বিষয় উল্লেখ করেছেন গুরু মহারাজের মুখনিসৃত বাণীর আগে: অর্ঘ্য, সিদ্ধান্ত পঞ্চক, সংঘ, সংঘ নেতা, সংঘ দর্শন, পাঁচটা বিষয়। দেখবেন স্বতঃসিদ্ধ বলে বেশ কিছু জায়গায় লেখা আছে, অর্থাৎ এটা আগে থেকেই সিদ্ধ, এটাকে নতুন করে প্রুভ করতে লাগবে না। অঙ্কের ক্ষেত্রে দেখবেন উপপাদ্য যখন করেছেন, উপপাদ্য উপপাদ্য দেখবেন আগে থেকে লেখা থাকতো স্বতঃসিদ্ধ, অর্থাৎ এটা আগে থেকেই পূর্ব প্রমাণিত, এর আগে কোনো ব্যক্তি এটাকে প্রুভ করেছে। তুমি এটাকে প্রুভ করার সিদ্ধান্তে এসো যে তুমি সিদ্ধ।
আপনি কি মাধ্যাকর্ষণ শক্তিকে নতুন করে আবিষ্কার করতে পারবেন? এটাকে তো অনেক আগেই আইজাক নিউটন আবিষ্কার করে দিয়েছে। তাই সংঘের প্রচার্য বিষয়টাও কিন্তু বেদানন্দজি মহারাজ, অদ্বৈতানন্দজি মহারাজ আগে থেকেই কিন্তু আবিষ্কার করেছেন গুরু মহারাজের কাছ থেকে। গুরু মহারাজ স্বয়ং তাদেরকে এই বস্তু দিয়েছে। তাই অমৃত আমরা তৈরি করব না, শুধু অমৃতটা পান করব। সেই অমৃত ভান্ডার নিয়ে বেদানন্দজি, অদ্বৈতানন্দজি যে বাণী দিয়ে গেছে, গুরু মহারাজ স্বয়ং যে বাণী দিয়ে গেছে, সেই বাণীর ওপর বেস করেই হলে আমাদের প্রচার, তারপর ভিত্তি করেই আমরা প্রচার করব। বা অন্য কোনো আশ্রম মঠের আদর্শ যথেষ্ট আমরা শ্রদ্ধা করব, সম্মান করব, সম্ভ্রম জানাবো, কিন্তু কোন আশ্রম মঠ সম্প্রদায় সাধনার আদর্শ আধারে ভিত্তিতে আমরা কিন্তু ভারত সেবাশ্রম সংঘের প্রচার করতে যাব না, এটা আমরা মনে রাখবো। তবে তাহলে এইটুকুই। জয় শ্রী শ্রী গুরু মহারাজ। আপনাদের কাছে অধিক সময় দিতে পারলাম না, আপনারা বিষয়টা আরো বুঝবেন। আর কি কি বই আপনারা পড়লে প্রচার বিষয়ে আরো বেশি বলিষ্ঠ হবেন, আরো বেশি জানবেন, এমন কিছু বই আর পেজ নাম্বার আমি উল্লেখ করে দেব। জয় শ্রী শ্রী গুরু মহারাজ।